হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? যাক, তাহলে আপনাদের দোয়ায় ড্রোন একটা কিনে ফেললাম। আর যেহেতু কিনে ফেললাম, তাহলে তো ড্রোনটা আগে চালানো শিখতে হবে। তাই নিজের বাড়ির ছাদ থেকে ড্রোনটা উড়ে দিলাম আমাদের গ্রামের আকাশের উপরে। দেখা যাক আমাদের গ্রামটা কতটুকু দেখতে পারি, কেমন লাগে। ওয়াও, অনেক সুন্দর লাগছে উপর থেকে। গাছগুলো বিশেষ করে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আর ওই জন্যই তো বলি, ছাদের উপর বসলে এত অক্সিজেন কোথায় থেকে আসে? গাছ আছে বলে অক্সিজেন আছে। তবে হ্যাঁ, দেখি একটু ড্রোনটা উপরে ঘুরিয়ে দেখি কি দেখা যায়। ওয়াও, এটা তো মনে হচ্ছে আমাদের মিরতলা গ্রামের বাজার। যাক, একটু সামনের দিকে যাই। এখানে দেখা যাচ্ছে আমাদের বাড়ির গ্রামের যে রাস্তা, রাস্তার কাজ চলতেছে। আর এটা হলো নোয়াব মেম্বারের মার্কেট, পাশে আছে মায়ামণি স্কুল। অনেক সুন্দর লাগতেছে। তবে হ্যাঁ, আজকে আমি নতুন ড্রোনটা আনছি, ট্রাই করতেছি। হয়তো অনেক জায়গায় আমার চালানোর ক্ষেত্রে ভুল হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে হ্যাঁ, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে একটা জিনিস, আমার ড্রোনটা আনার উদ্দেশ্য একটাই, চেষ্টা করব আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম আমি ঘুরে ঘুরে ড্রোন দিয়ে ভিডিও করব। সবাই দেখবেন এবং ভিডিওটা দেখার পর একটা কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবেন, কারণ কমেন্টে জানিয়ে যাবেন আমার কোথায় ভুল আছে, ভুলটা দেখিয়ে যাবেন, চেষ্টা করব শুধরানোর জন্য। আর এ হলো আমাদের মিরতলা মার্কেটটা। তবে হ্যাঁ, উপর থেকে আসলে অনেক সুন্দর দেখা যায়, যেমনটা দেখা যায় বিমানে বসলে। তো সবাই তো আর বিমানে বসতে পারে না, তাই চেষ্টা করতেছি দেখানোর জন্য। তবে এই যে এটা কি দেখা যায়, ওয়াও, এটা তো আমাদের গ্রামের স্কুল, প্রাইমারি স্কুল। তাহলে চলুন একটু দেখে আসি প্রাইমারি স্কুলটা কেমন দেখা যাচ্ছে। আর একটু কাছে যেতে হবে, কাছে গিয়ে দেখি কেমন লাগছে। ওয়াও, যত কাছে আসতেছি ততই সুন্দর লাগতেছে। দেখি একটু নিচে নামে দেখি। ওয়াও, মাঠটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা হলো আমাদের মিরতলা গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা এখন অনেক সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর লাগে, মাঠটাও অনেক সুন্দর লাগতেছে। তবে স্কুলের মধ্যে একটা গাছ আছে অনেক বড়, এই গাছটার জন্য পুরোটা স্কুল দেখা যাচ্ছে না। তবে তারপরে আরেকটা জিনিস, আমি আজকে নতুন পুরোপুরি ড্রোন উড়াতে পারছি না, তাই চেষ্টা করতেছি, যেহেতু আমার বাড়ির পাশে স্কুলটা, ওই জন্য স্কুলটাই নিতে চাইতেছি। দেখা যাক কেমন দেখা যায়, অনেক সুন্দর লাগে। তবে হ্যাঁ, আকাশের উপর থেকে দেখলে কার বাড়ি কোনটা বলাই যায় না, কারণ আমার গ্রাম মিরতলা, অথচ আমি বলতে পারতেছি না এখন কোনটা কার বাড়ি। তবে হ্যাঁ, এখানে লোকেশনে কিন্তু প্রত্যেকটা বাড়ির নাম আসতেছে, ঠিক আছে। তবে আজকে আমি ট্রাই করতেছি, দেখি। ও, আমার তো মাথা ঘুরাইতেছে না, ঘুরে দেখানোর চেষ্টা ছিল কিন্তু আমার মাথা ঘুরতেছে। অনেক সুন্দর লাগতেছে, তাই না? তবে হ্যাঁ, ওই দিকে কি দেখা যায়, ওয়াও, ওটা তো মনে হয় আমাদের গ্রামের যেই বিল, ওই বিলটা দেখা যাচ্ছে। তাহলে একটু ঘুরে দেখি কেমন লাগে। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে আমাদের গ্রামের বিলটা। ওয়াও, কত সুন্দর লাগতেছে, তাই না? আসলে এত উপরে উঠে কিন্তু দেখার সম্ভব ছিল না। এখন অত্যাধুনিক যে প্রযুক্তির মাধ্যমে আমরা এগুলো দেখতে পারতেছি, কারণ এই ড্রোনটা না হলে হয়তো এত সুন্দর আমাদের গ্রামের দৃশ্যটা উপর থেকে দেখতে দেখা যায়, এটা কখনো বুঝতে পারতাম না। ওমা, এটা আবার কি? এখানে তো দেখা যায় একটা নতুন বিল্ডিং দেখা যায়, সাদা বিল্ডিং, এটা কার? হ্যাঁ, ওমা, ওই যে নিচে দেখা যাইতেছে আবার কে যেন আমার ড্রোন দেখে উপর দিকে ইশারা করতেছে। হ্যাঁ, আমি একটু নিচে নামি তো দেখি। এটা মনে হয় সম্ভবত খালেক কাকার বাড়ি। এখানে ছোট বাচ্চারা মনে হয় ইশারা দিতেছে আমাকে। ওই যে নিচে দেখেন নাচানাচি করতেছে, ওই যে নাচতেছে, ইশারা দিতেছে। হ্যাঁ, তবে এই বিল্ডিংটা কার? এই বিল্ডিংটা মনে হয় নতুন হয়েছে। এটা মনে হয় আমাদের মধ্যপাড়া সিরাজুল ইসলামে মনে হয় এই বিল্ডিংটা কাজ করতেছে, যে সাদা রঙের বিল্ডিংটা। যাক, দেখা যাক, তবে একটু সামনের দিকে যাওয়া যাক, দেখি আর কি দেখতে পারি। তবে দর্শক, আজকে আমি নতুন কিন্তু ড্রোন উড়াইতেছি নতুন, ঠিক আছে, কারণ আমি ড্রাইভার নতুন, এখনও গাড়ি চালাতে জানি না, যেমনটা ড্রোন চালাতে পারতেছি না, তো ওই জন্য একটু এদিক সেদিক যাইতেছে, জাস্ট ট্রাই করতেছি। যেহেতু আজকে আনছি, অবশ্যই আগে ট্রাই করতে হবে, শিখতে হবে। তবে ড্রোন শেখার জন্য যেতে হবে আপনাকে মাঠ, খোলা কোনো মাঠে। আমি আজকে প্রথমতই ট্রাই করতেছি আমার বাড়ির ছাদ থেকে। আর যেহেতু ড্রোনটা আনছি আমি, তাই চেষ্টা করলাম যে আমার বাড়ির ছাদ থেকে দেখি কেমন দেখা যায়। এই যে দেখা যাচ্ছে আমাকে, দেখছেন আসতেছে ড্রোনটা আমার দিকে আসতেছে। অনেক ছোট দেখা যায়, আমি তো মনে করেছিলাম আমি অনেক বড় হয়ে গেছি, কিন্তু না, ড্রোন থেকে তো অনেক ছোট দেখা যাচ্ছে আমাকে। হ্যাঁ, তাহলে কি আমি উপরে উঠলাম না আমার ড্রোন? না না, আমি তো অনেক নিচে। ওই যে সাথে দেখা যায় আমার টমিটাও ছাদের উপর বসে আছে, হাঁটতেছে। আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান সাইফুল, আমার ছেলে তাজিম। তো দেখা যাক ওইদিকে পূবে আমাদের এই মিরতলা গ্রামের পূবের দিকের যে এই বিলটা, ওইটা কিন্তু দেখছি অনেক সুন্দর লাগে। দেখি একটু উপরে উঠাই, উঠে আমাদের পশ্চিমের যে বিলটা, এটা দেখার চেষ্টা করব। ওয়াও, এখন তো আমি অনেক উপরে উঠে গেছি, আমি পেরেছি, পেরেছি। না না না, আমি পারি নাই, আমি তো অনেক নিচে, আমার ড্রোন অনেক উপরে উঠেছে। ওয়াও, উপর থেকে আমার বাড়িটা কিন্তু দেখাই যাচ্ছে না। তারপর চেষ্টা করতেছি একটু ডিজাইন করার জন্য, না সম্ভব না। যাক, দেখা যাক ওইদিকে, দেখা যাক কেমন লাগে আমাদের। ওয়াও, অনেক সুন্দর। আমাদের গ্রামের মানে চতুর্দিক দিয়ে এরকম এই যে দেখেন বিল আছে, অনেক সুন্দর। কিন্তু বিলের মধ্যে এগুলো কি ফিশারি মনে হয়। তবে হ্যাঁ দর্শক, আজকে বিকালে আমি আমাদের বিলের মধ্যে যাব, আমাদের বিলটাকে নিয়ে সুন্দর করে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট দিবেন, এবং আপনারা যদি অন্য কোনো গ্রামের কেউ যদি কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রত্যেকটা গ্রামের গিয়ে আমি ভিডিও করব, সৌন্দর্যটা তুলে ধরার জন্য চেষ্টা করব। তো দর্শক, এই যে দেখেন আমার বাড়িটা কিন্তু অনেক নিচে, এখন অনেক নিচে।
তা আমাকে দেখা যাচ্ছে না, আমার বাড়িটা দেখা যাচ্ছে। আর এটা আমার বাড়ি, কারণ আমি নিচে এখানে আসি, ওই জন্য আমি বলতে পারতাছি যে এটা আমার বাড়ি। হয়তো অন্য কেউ বুঝবে না যে এই বাড়িটা আমার। তো দর্শক যাক, অনেক হয়েছে, এখন নিচের দিকে আনা যাক ড্রোনটাকে। আসো আসো বাতিজা, আহো আহো, কাছে আসো। জাস্ট একটু ট্রাই করলাম কেমন লাগে। তবে হ্যাঁ, চেষ্টা করবো এখন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। এই যে আমাকে দেখা যাচ্ছে নিচে, আমার সাথে আছে সাইফুল। ওমা, আমি তো দেখি হাফ প্যান্ট পরে রাখছি, না সরি, শর্ট প্যান্ট পরে রাখছি। দর্শক মাইন্ড করবেন না, ঠিক আছে, কারণ আমার বাড়ির ছাদে তো, তাই শর্ট প্যান্ট পরে এটা ট্রাই করতেছি। আর আমার ছেলে আমার সাথে আছে, এই যে ড্রোনটাকে দেখে বাস তাড়াতাড়ি নামানোর জন্য বলতেছে। তো দর্শক এই হলো অবস্থান, ঠিক আছে। তো আমরা প্রতিনিয়ত আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রামে যাব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের গ্রামের ভিডিও নিয়ে আমরা অবশ্যই আমাদের এই পেজে হাজির হব। আর যদি ইউটিউবে দেখেন তাহলে এই ইউটিউবেই আমরা থাকবো। সবাই সাথে থাকবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দেবেন, কারণ আমরা থাকবো অবশ্যই আপনাদের পাশে। আমরা চেষ্টা করব ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম আমরা ঘোরার জন্য ইনশাল্লাহ। কাল থেকেই শুরু হবে একটা একটা করে গ্রাম। আমরা প্রথমত আপনার গোপ্রো অ্যাকশন ক্যামেরা দিয়ে নিচ থেকে রাস্তাঘাটগুলো ভিডিও করব, তারপরে আমরা উপর থেকে একটা ড্রোনের শট দিয়ে পুরোটা গ্রাম দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা গ্রামের। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমার ছেলে তো ড্রোনের সাথে সাথে ঘুরতেছে, শুধু ঘুরতেছে, ঠিক আছে। তো যাক দর্শক, এতটুকুই আজকে, এতটুকুই থাকলো। তো ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর আপনার গ্রামের নামটা অবশ্যই এখানে লিখে কমেন্ট করবেন, আপনার গ্রাম নিয়েও আমি ভিডিও করব। ওমা, আমার ছেলে দিয়ে তেঙ্গা তেঙ্গা নাচতেছে। তো দর্শক ভালো থাকুন, ধন্যবাদ।